আজকে আমরা তরুণদের সাফল্যের জন্য কিছু বেশ শক্তিশালী আর সোজাসাপটা নীতি নিয়ে কথা বলবো। এই কথাগুলো একটা বাংলা লেখা থেকে নেওয়া। দেখুন, এখানে কিন্তু কোনো নরম কথা বা সান্ত্বনা দেওয়ার ব্যাপার নেই, যা আছে একেবারে কাজের কথা। তো চলুন শুরু করা যাক। তো মূল আলোচনায় ঢোকার আগে একটা সহজ কিন্তু খুবই জরুরি প্রশ্ন, সাফল্যের পথের সবচেয়ে বড় বাধা আসলে কোনটা? এই লেখাটা কিন্তু এর একটা একেবারে সোজাসাপটা উত্তর দেয়। লেখাটা অনুযায়ী সেই উত্তরটা হল পর্নোগ্রাফি আর হস্তমৈথুন। বলা হচ্ছে যে এটা নাকি মস্তিষ্ককে একেবারে অসাড় করে দেয় আর তার ক্ষমতা নষ্ট করে ফেলে। বুঝতেই পারছেন এই পরামর্শগুলো কতটা সরাসরি। এখানে কোনো অপ্রিয় সত্যি কথা বলতে একটুও দ্বিধা করা হয়নি। আচ্ছা, এই পুরো আলোচনাটাকে আমরা চারটা মূল ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা দেখব নিজের ভেতরে দুনিয়াটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। এরপর দেখব কিভাবে কাজে নামতে হয়। ৩ নম্বরে থাকছে পারিপার্শ্বিক জগতের সাথে চলার জন্য প্রয়োজনীয় জ্ঞান। আর একদম শেষে আমরা জীবনের কিছু কঠিন কিন্তু না বলা নিয়ম নিয়ে কথা বলবো। তো আমাদের প্রথম পর্ব, ভেতরের জগৎকে আয়ত্তে আনা, মানে আত্মনিয়ন্ত্রণের ভিত্তিটা তৈরি করা। এই লেখাটা বলছে বাইরে কিছু পাওয়ার আগে নিজের ভেতরটা গুছিয়ে নেওয়াটা সবচেয়ে জরুরি। আসলে সব সাফল্যের শুরুই হয় ভেতরের শৃঙ্খলা দিয়ে আর কিছু সাধারণ ভুল এড়িয়ে চলার মধ্য দিয়ে। আরাম আর শৃঙ্খলা, এই দুটোর মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। এখানে দেখুন, আরামকে বলা হচ্ছে সবচেয়ে খারাপ একটা নেশা, যা আসলে ডিপ্রেশনের একটা সস্তা টিকিট। আর অন্যদিকে শৃঙ্খলা, ওটাই হলো সবকিছুর চাবিকাঠি। মানে মেসেজটা খুব পরিষ্কার, যদি লম্বা দৌড়ের ঘোড়া হতে হয় তাহলে এই মুহূর্তের আরামের লোভটা ছাড়তেই হবে। এই লেখাটা পরিষ্কারভাবে চারটা জিনিস থেকে দূরে থাকতে বলছে, কারণ এগুলো নাকি মানুষের সব সম্ভাবনাকে নষ্ট করে দেয়। কি কি সেগুলো? পর্নোগ্রাফি আর হস্তমৈথুন, অতিরিক্ত মদ, ড্রাগস আর সবশেষে আরাম আর আত্মতৃপ্তি। বলা হচ্ছে এগুলোর ওপর নিয়ন্ত্রণ আনাটা, মানে এটা নিয়ে কোনো কথাই হবে না, করতেই হবে। এ কথাটা বেশ গভীর। বলা হচ্ছে যৌন ইচ্ছার উপর নিয়ন্ত্রণই নাকি সাফল্য বা ব্যর্থতার একটা মস্ত বড় কারণ হয়ে দাঁড়াতে পারে। এর পেছনের ভাবনাটা হল মানুষের যে মূল শক্তি সেটাকে শুধু ক্ষণিকের আনন্দের জন্য খরচ না করে নিজের লক্ষ্যের দিকে নিয়ে যাওয়া। তো এবার দ্বিতীয় পর্ব, মানে এবার কাজে নামার পালা, নিজের বাস্তবতা নিজে তৈরি করার পালা। প্রথম পর্বে তো আমরা দেখলাম কি কি জিনিস বাদ দিতে হবে। এখন দেখব সে খালি জায়গাটা ভরার জন্য ঠিক কি কি করতে হবে আর কিভাবে জীবনের পুরো দায়িত্বটা নিজের কাঁধে নিতে হবে। ১০০% এই একটা সংখ্যাই কিন্তু এই পুরো পর্বের মূল দর্শন। এটা একটা অসম্ভব শক্তিশালী ধারণা, যেটা পরের স্লাইডেই একেবারে পরিষ্কার হয়ে যাবে। আর মূলনীতিটা হলো, কেউ আপনাকে বাঁচাতে আসবে না। আপনার জীবনের ১০০% দায়িত্ব আপনার নিজের।
এই যে চরম একটা আত্মদায়িত্ববোধের ধারণা, এটাই কিন্তু এই পরামর্শগুলোর একেবারে কেন্দ্রে রয়েছে। দেখুন, নিজেকে আবিষ্কার করার জন্য বসে থাকাটা আসলে একটা ভুল ধারণা, বরং নিজেকে তৈরি করতে হবে। তার মানে কি? মানে হল, পরিচয় এমন কোনো জিনিস না যেটা আপনি একদিন খুঁজে পাবেন, বরং এটা এমন একটা জিনিস যা আপনাকে প্রতিদিনের কাজের মাধ্যমে, পদক্ষেপের মাধ্যমে গড়ে তুলতে হবে। আরেকটা বড় কথা হলো, শুধু জ্ঞান জমিয়ে লাভ নেই, কাজে নামাটা তার চেয়ে অনেক বেশি জরুরি। ১০০টা সেলফ হেল্প বই পড়ার থেকে অ্যাকশন নেওয়া আর ডিসিপ্লিন থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসলে জ্ঞান তো তখনই দামি হয় যখন সেটাকে কাজে লাগানো যায়, তাই না? আচ্ছা, এবার তৃতীয় পর্ব। এখানে আমরা দেখব পারিপার্শ্বিক জগৎটাকে কিভাবে সামলাতে হয়, মানে সামাজিক বাস্তবতাগুলো বোঝা। দেখুন, নিজের ভেতরটা তো নিয়ন্ত্রণ করা হলো, নিজেকে তৈরিও করা হলো। এখন প্রশ্ন হলো, এই শক্তি নিয়ে অন্যদের সাথে কিভাবে চলতে হবে, সম্পর্কগুলো কিভাবে সামলাতে হবে। এই কথাটা শুনলে হয়তো একটু ধাক্কা লাগতে পারে। কথাটা হলো, কাউকে বিশ্বাস করবেন না, যতই লোভনীয় মনে হোক, একজনকেও না, শুধু নিজেকে বিশ্বাস করুন। এর পেছনের মূল উদ্দেশ্যটা হল চূড়ান্ত আত্মনির্ভরশীলতার উপর জোর দেওয়া। কিন্তু আত্মনির্ভরশীল হওয়ার মানে কিন্তু একা হয়ে যাওয়া না। এর মানে হল সম্পর্কগুলো বুদ্ধি খাটিয়ে তৈরি করা। যেমন, আপনার চেয়ে বুদ্ধিমান কাউকে পেলে তার সাথে প্রতিযোগিতা না করে বরং কাজ করুন। এমন লোকের থেকে পরামর্শ নেবেন না যে নিজে আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারেনি। আর পরিবার, তাদের যতই ভুল থাকুক না কেন, তাদের পাশে থাকুন, তাদের রক্ষা করুন। আর সবসময় মনে রাখবেন, সবার হৃদয় কিন্তু আপনার মতো হয় না। আর এবার আমরা চলে এসেছি আমাদের শেষ পর্বে, জীবনের কিছু অলিখিত নিয়ম, মানে সেই কঠিন সত্যিগুলো যা আমাদের মেনে নিতেই হয়। এই অংশে আমরা জীবনের কিছু মৌলিক আর অপরিবর্তনীয় বাস্তবতা নিয়ে কথা বলবো, যেগুলোকে বদলানো যায় না। এগুলোই হলো, বলতে পারেন, এই খেলার আসল নিয়ম। এই লেখাটা জীবনকে একটা সিঙ্গেল প্লেয়ার গেমের সাথে তুলনা করেছে। ভাবনাটা কি? ভাবনাটা হলো, আমরা একা জন্মাই, একাই মারা যাই, আর আমাদের সব অভিজ্ঞতা, ভালো মন্দ, সবই কিন্তু একান্ত আমাদের নিজের। আমাদের অস্তিত্বের পুরো দায়িত্বটাও আমাদেরই। এই সিঙ্গেল প্লেয়ার গেমের ধারণাটাকে আরও কয়েকটা কথা দিয়ে স্পষ্ট করা হয়েছে। যেমন, এই দুনিয়া আপনার জন্য থেমে থাকবে না, কেউ আপনার কাছে কিছুই ধার ধারে না, আর হয়তো ৩ প্রজন্ম পরই আপনাকে কেউ মনেও রাখবে না। কথাগুলো শুনতে বেশ হতাশাজনক লাগতে পারে, কিন্তু এর আসল উদ্দেশ্য কিন্তু আপনাকে হতাশ করা নয়, বরং এটা বোঝানো যে আমাদের হাতে সময় খুব কম, তাই এই মুহূর্তটাকে কাজে লাগাতে হবে।
তো এই লেখাটাতে ২৫ বছর বয়সী বা তার আশেপাশের বয়সের মানুষের জন্য একটা দারুণ চেকলিস্ট দেওয়া আছে। এটাকে প্রজ্ঞা আর পরিণত হওয়ার একটা গাইডও বলতে পারেন। যেমন, অন্যদের সাফল্যে হিংসা না করে সেটাকে উদযাপন করা, মনটাকে খোলা রাখা, সততার সাথে কথা বলা আর উদ্দেশ্য নিয়ে কাজ করা, প্রতিদিন শরীরচর্চা করা, আর সবশেষে শোনা, শেখা, ভালোবাসা আর ক্ষমা করতে জানা। আর একদম শেষে এই শক্তিশালী কথাটা একবার দেখুন। বলা হচ্ছে, জীবনের পথটা এমনভাবে তৈরি যে এটা অনেক সময় আমাদের অভাবী, হতাশ আর দুর্বল বোধ করায়। এখান থেকে বেরোনোর একটাই উপায় আছে, আর সেটা হলো বেরিয়ে আসার সিদ্ধান্তটা নেওয়া। এটা কিন্তু হতাশ হওয়ার মতো কোনো কথা না, বরং নিজের পরিস্থিতি বদলানোর জন্য চূড়ান্ত একটা পদক্ষেপ নেওয়ার ডাক।
আর তাই এই পুরো আলোচনার শেষে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, এই লেখাটা যে সিদ্ধান্তের কথা বলছে সেই সিদ্ধান্তটা নেওয়ার জন্য কি আমরা প্রস্তুত? এটাই আসলে ভাবার বিষয়।